তো নমস্কার, দেখুন আমাদের বারোশো গ্রাম ডবল আড়াই কেজি পিস, আড়াই কেজি রান বিরিয়ানি, জোড়া রান, জোড়া রান বিরিয়ানি উঠছে। দেখুন বারোশো গ্রাম করে দু পিস জোড়া রান বিরিয়ানি, জোড়া রান বিরিয়ানি একান্ত আপন স্পেশাল। দেখুন ঝরে ঝরে পড়বে। দেখুন এই হলো আলু, জোড়া রান, জোড়া ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়বে, ঝরে পড়বে, ঝরে ঝরে। ডবল রান, দুখানা run, double run, double run biryani, double যে দুখানা রানের পিস, যে একান্ত আপন স্পেশাল। যে দেখুন ডবল রান, যে মটন মানে একান্ত আপন, একান্ত আপন মানে ঝরে ঝরে পড়বে। দেখুন ঝরে ঝরে, যে ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 ঝরে, দেখুন দেখুন ঝরে ঝরে পড়ছে, যে ঝরে ঝরে পড়বে, ঝরে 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 ঝর্ণা লাদাখে एकांत अपन चकदा में ऐसे गिरता है झरना कहाँ पे? एकांत अपन चकदा में देखिए ये है हमारा एकांत अपन का झरना। যে ডবল রান বিরিয়ানি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় দেখুন ধামাকা একান্ত আপন চাকদাতে। দেখুন বাটার, দেখুন এইভাবে ঝরে ঝরে পড়বে, ঝরে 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 পড়বে। আমাদের একান্ত আপন স্পেশাল ঘি, স্পেশাল স্পেশাল ঘি। আর এই হলো খোয়া ক্ষীর, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে এইভাবে। শুধু দেখতে থাকুন যে একান্ত আপন স্পেশাল। এক দুই তিন, তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা তিনটে নটা। দেখুন আড়াই কেজি রান, বারোশো করে চব্বিশশো গ্রাম রান বিরিয়ানি। দেখুন একান্ত আপন স্পেশাল, ঝরে ঝরে পড়বে। দেখুন জোড়া রান, জোড়া ডবল রান বিরিয়ানি চলে আসলো,
এই সেই বিখ্যাত বিরিয়ানি। হ্যাঁ,
বিখ্যাত বিরিয়ানি, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে। হলো জোড়া রান, জোড়া আড়াই কেজি রান বিরিয়ানি কোথায়? একান্ত আপন চাকদাতে। কি হবে? ঝরে ঝরে পড়বে। দেখতে থাকুন প্লেটটা দেখুন, এই হলো প্লেট, আনলিমিটেড খাবার, যত সময় খাবে তত সময়। এই যে হাড় এইভাবে খুলে যাচ্ছে, আমি দেখছি, আমি শুধু একবার একবার করে দেখুন কিভাবে ঝরে ঝরে পড়বে, কিভাবে ঝরে ঝরে পড়বে। দেখুন এই দেখুন এইভাবে, এই হলো মটন, এই যে ঝরে ঝরে পড়ছে দেখুন, এইভাবে ঝরে ঝরে পড়বে। দেশি খাসি একদম পুরো ঝরে ঝরে পড়বে। এই হলো মটন দেখুন, এই হলো রান দেখুন, এই দেখুন, এই দেখুন, শুধু দেখুন রানগুলো দেখুন কিভাবে ঝরে ঝরে পড়ছে, এইভাবে ঝরে ঝরে পড়বে। দেখতে থাকুন, দেখুন মটনগুলো দেখুন কিভাবে ঝরে ঝরে পড়ছে, দেখুন কিভাবে ঝরছে, ঝরে ঝরে পড়বে বলেছি, ঝরে ঝরে। আমাদের একান্ত আপনের সুস্বাদু মটন মুখে দিলেই পুরো সেন্ট। এই এক যে পুচকি আছে আমাদের, হ্যাঁ নাও দেখো মটন কত নরম, পুরো ঝরে ঝরে পড়বে। আগে ওকে দে, পুচকিকে দেখে কিরকম নরম দেখেন মটনটা, এই যে ধরছি আর এভাবে কেটে কেটে চলে আসছে। দেখেন ও কি
কি হয়েছে?
বলুন, বেশি কথা বলিস না।
না, স্টার্ট করো, স্টার্ট করো। টান।
প্লেটে করে রাইস দিয়ে তো রাইস দেবো দেবো, মাংস তো যাবে, খেতে থাকবে শুধু মাংস। ও ও হো হো, কি মটন দেখেন, এই দেখেন দেখেন,
চর্বি চর্বি বাহ। ছেড়ে দিল। আলু দেখি মতো আলু আলু হয়েছে, এখন বন্ধ হবে। চালু করো, চালু করো, দিতে থাকবে তো, চাপ নিতে হবে।
ঘিয়ের স্কিনে স্মেলই উঠছে আলাদা।
হ্যাঁ, যা বড় কিন্তু আর লাগবে ওইদিকে দিয়ে দাও। হ্যাঁ।
মুখে দিলে সেন্ট মটনের অসাধারণ। আমাদের যে বারোশো গ্রাম করে চব্বিশশো গ্রাম দু কেজি চারশো মটনের থালি সার্ভ করা হলো। দু কেজি চারশো মটন, মটনটাই হলো দু কেজি চারশো। কিরকম লাগছে
খুব সুন্দর লাগছে, খুব দারুণ।
সেন্ট মটনের? তা আপনারা কোথা দিয়ে এসছেন?
আমরা এসেছি আমডাঙ্গা থেকে।
এর আগেও তো এসছেন।
হ্যাঁ,
তা আমাদের আমডাঙ্গা থেকে এসছে, যে পুরো পরিবার সবাইকে নিয়ে এসছে। তা আমাদের একান্ত আপনের সুস্বাদু মটন। তা দিদি কেরম লাগছে? মটন নরম আছে তো? নরম আছে তো? বাবু তুমি বলো কেন ঝরে ঝরে পড়বে, একবার বলে দাও যে বারোশো গ্রাম ডবল রান পিস যে কিভাবে ঝরে ঝরে পড়লো পুরোটাই ভিডিওতে আছে, ঝরে ঝরে পড়বে একান্ত আপন চাকদা। তা কিরকম লাগলো বলেন? নরম আছে তো?
খুব সুন্দর, ভালো নরম আছে, খুব সুন্দর লাগছে।
ঝরে ঝরে পড়েছে মটন, কিরকম লাগছে দাদা?
হ্যাঁ, ঝরে ঝরে পড়েছে।
কিরকম লাগলো?
ভালো।
একদম সত্য যে আমরা বলেছি ঝরে পড়বে, ঝরে পড়েছে তো? তাই হলো চাকদা একান্ত আপন। কি হবে? ঝরে ঝরে পড়বে একান্ত আপনে, ঝরে পড়া মটন খেতে সরাসরি চলে আসুন চাকদা একান্ত আপনে। টাটা। একটা ছবি।